যাবে, কিন্তু হাতে হাতকড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, গলায় ছিকল থাকবে না, চেহারা কালো হবে না। দুযোগীদের চেহারা কালো হয়, এই উম্মতের হবে না। দুযোগের দারোগা জিজ্ঞাসা করবে, হাতকড়ি কেমন আসামি? হাতকড়ি, বেড়ি, ছিকল, চেহারা জকজকে, আসামির তো কোনো লক্ষণই নেই। আল্লাহ জবাব দিবে, বন্ধুর উম্মত খবরদার। বলছে হাতকড়ি নাই কেন? যেই হাত উজুতে ব্যবহার হয় ওই হাতে হাতকড়ি লাগে না। বলছে পায়ে বেড়ি নাই কেন? বলে যেই ঘর আমার দিক, যেই পাও আমার ঘরের দিকে হাঁটে ওই পায়ে বেড়ি লাগে না। বলছে শিকল আর চেহারা জকজকে কেন? বলে যেই কপাল আমার কুদরতি পায়ে লাগে ওই চেহারা কোনোদিন কালো হয় না, ওর গলায় কোনো বেড়ি লাগে না। বলছে তিন জায়গা ব্যতীত সব জায়গায় আগুন লাগায় দাও, চেহারায় লাগায়ও না, হাতে লাগায়ও না, পায়ে লাগায়ও না, বাকি শরীরে লাগায় দাও। মালিক আগুনকে বলবে ধর, আগুন যাবে। আল্লাহ আমাদেরকে শিখায় মনে করায় দিবে কলেমা, জোরে জোরে কলেমা পড়বে আর আগুন ভেগা যাবে। একবার, দুইবার, তিনবার আগুন চলে যাবে ফিরে। মালিক আগুনকে ধমক দিবে, ধরিস না কেন? তা আগুন বলবে লাইসালি সুলতান আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা যে পড়ে ওকে ধরার ক্ষমতা আমার নাই। মালিক জিজ্ঞাসা করবে কি করব আল্লাহ? তারপরে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন আমাতাহুল্লাহু মাউতাতান, মউত হবে না, বেহুশ বানায় দিবে, তারপরে ওটার উপরে শাস্তি হবে, শাস্তি কমপ্লিট হওয়ার পরে জান্নাতে নেওয়া যাবে। আসেন আজকে দূর অবস্থা, এই জন্য বেশি দরকার ছিল না যদি দুটা কাজেই উম্মত করত। পারবেন করতে? পারবেন? শেষ জায়গায় পারবেন? এটার জন্য প্রথমে তওবা করতে হবে। কে কে তওবার জন্য রাজি? রাজি? তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, মনের থেকে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামেন, যদি মনের থেকে করে থাকেন আপনি নিষ্পাপ। দ্বিতীয় আর দুটা কাজ করলেই চলবে, পারবেন? ডেলি যখন ঘুমাইতে বিছনায় যাবেন হাত দুটা উঠায় তওবা করেন, উঁচু করতে হবে না, জায়নামাজ বিছাইতে হবে না, শুধু হাত দুটা উঠায়া বলেন, আল্লাহ আমি তওবা করলাম, তওবা করে ঘুমাইতে চললাম। কেননা সকালে তুমি উঠাইলে না উঠবো, না উঠাইলে তো চির নিদ্রা হয়ে যাবে, চির ঘুম হয়ে যাবে। পারবেন? পারবা যুবক? পারবা? পাক্কা তো? সারাদিন কি করলাম আমার বিষয় না, করো কন্টিনিউ। হইতে পারে 1 মাস যাবে, 2 মাস যাবে, 3 মাস যাবে, কিন্তু আমার বিশ্বাস 6 মাস অতিক্রম করবে না। তারপরে তুমি আমাকে খুঁজবে যে হুজুর শিখাইলেন কি, আমি করলাম কি, আর এখন আমি চোখে দেখতেছি কি। আল্লাহ তোমাকে দেখাবে, আমার বিশ্বাস। ফোন পাই বিদায় বিশ্বাস জমতেছে, আস্তে আস্তে গাঢ় হইতেছে। সপ্তাহে দুই একটা ফোন পাই, হুজুর কি শিখাইলেন আর কি শুরু করলাম আর এখন কি দেখতেছি। তুমিও দেখবা যুবক, আপনারাও দেখবেন যদি কন্টিনিউ করতে পারেন। ডেলি ঘুমাইতে যখন যাবেন হাত দুটা উঠায় ঘুমায়, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে। এক আল্লাহওয়ালা বলতেছিল, মানুষের সমুদ্র দেখা বলতেছিল, এই মানুষগুলাকে তো দেখি আল্লাহ 24 ঘন্টা মাফ করার জন্য ডাকে, একজনও হাত উঠায় না। আর কবরস্থানেও যায় দেখি কবরের ভিতরে 24 ঘন্টা মাপ চাইতেছে, আল্লাহ একবারও তাকায়া দেখে না, না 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 না, আর কোনোদিন দেখবেও না। পারবেন ডেলি তওবা করে ঘুমাইতে? কে কে পারবেন দেখি? পাক্কা? আল্লাহ কবুল করুক। সর্বশেষ আজকের থেকে নামাজ ছাড়ব না। কে ডাকে পাঁচ বেলা? কে? শুধু আল্লাহ। শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিকাল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। 90 ভাগ মুসলমান নামাজ পড়ে না। বাজার বড়া মসজিদ খালি, অফিস বড়া মসজিদ খালি, আদালত বড়া মসজিদ খালি। আপনি সুখে থাকেন কি করে? আপনার দুরবস্থা হবে না তো হবে কার? বলে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিলোসফি এটা বলে না। এই সালতার ধনীরা এই সালতা থাকে না। কই থাকে? কই? আরে বলেন না। হ্যাঁ, কমসে কম বলেন শহরে তো থাকে। হ্যাঁ, আরো দূরে দূরে থাকে, আরো উন্নত উন্নত জায়গায় থাকে। আল্লাহ কি গরিব যে আল্লাহর ঘর মসজিদ আপনার মহল্লায় দিছে? এটা আল্লাহর ঘর না? না আল্লাহর ঘর না? মানেন এটা আল্লাহর ঘর? হ্যাঁ, আল মাসাজিদু লিল্লাহ, আল মাসাজিদু বাইতি। আল্লাহ বলে মসজিদ আমার ঘর। আপনার গ্রামে কেন দিলেন? দিছিল আপনাকে দামি বানানোর জন্য, যাতে জান্নাত দিয়ে কিনতে পারে, যাতে দুনিয়ায় থাকতেই আপনাকে জান্নাতের চাবি দিয়া দিতে পারে। যে আয়সা তুই নিবি, তোর কষ্ট হইতে পারে, আয়সা নিবি, এত অপেক্ষা, চল তোকে দুনিয়ায় থাকতেই চাবি দিয়া দেই। এই জন্য মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা পড়ে 3 নম্বর হাদিস নুরানির, মিফতাহুল জান্নাতি আসসালাহ, নামাজ জান্নাতের চাবি। চাবি দেওয়ার জন্য ঘরটা আপনাদের গ্রামে গ্রামে দিয়া দিছে। যেইখানে বানাইতে চাইছি ওইখানেই অনুমতি দিছে। দুনিয়ার বর্তমান দুনিয়ার কোনো আলেম আমাকে প্রমাণ দিতে পারবে না যে অন্য উম্মতকে যেইখানে সেইখানে মসজিদ বানানোর আল্লাহ অনুমতি দিছে। আর আমাদেরকে কি বলে দিছে? জুইলাল আরদু মসজিদা, বন্ধু পুরাটা জমিন আমি আপনার উম্মতের জন্য মসজিদ বানা দিলাম। তো যুক্তি তো বলে আল্লাহর ঘর সব জায়গায় হবে কেন? বড় লোক তো গ্রামে থাকে না, শহরে থাকে, অনুন্নত এলাকায় থাকে না, উন্নত এলাকায় থাকে।
পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে মসজিদ বলেন, যার কারণে আমাদের এই দুরবস্থা। 90% মুসলমান নামাজ পড়ে না, নারীও পড়ে না, পুরুষও পড়ে না, যুবকও পড়ে না, বৃদ্ধও পড়ে না। প্রতি রাত্রে ঢাকা ফিরি তো মাঝে মাঝে মনে চায় রাস্তায় গাড়িটা থামায়া এই সাদা দাড়িওয়ালা একটা বাজে যে চার দোকানে বসে টেলিভিশন দেখতেছে, মনে চায় ওর গলাটা ধইরা একটু কাঁদি। কানলেও মনে হয় দিলের দুঃখটা মজবে না। আপনাদের এলাকায় নাই চার দোকানে বসে 12টা 1টায় সাদা দাড়িওয়ালা টেলিভিশন দেখে না? হ্যাঁ, এক কাপ চায়ের বাহানায় 3 ঘন্টা টেলিভিশন দেখে, 2-2 ঘন্টা দেখে, অথচ মসজিদে ডাকে আসে না। যুবক, পায়ে হাত দিয়া বলি, এই দুটা কামের সাথে আপোষ করো না। তোমার সাথে একদিন আমার দেখা হবে ইনশাআল্লাহ, কিয়ামতের মাঠে হলেও দেখা হবে ইনশাআল্লাহ। যদি তুমি আমার কথা মানতে পারো যে আজ থেকে আমি নামাজের সাথে আপোষ করব না, আজ থেকে আমি ঘুমানোর সময় আর তওবা একদিনের জন্য ছাড়ব না, পড়ব নামাজ, পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আর কিছু দোয়া করতে হবে। লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। মালিক, আয়োজনটা কাদের এটাও জানেন, যুবকদের আয়োজন। উচিত তো যুবকদের অভ্যাস তো ছিল, হায় এই আয়োজনে তো ওরা অভ্যস্ত না, কিন্তু আয়োজনটা যুবকদের। সময়টা কখন এটাও জানেন, যখন আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আমরা পাওয়ার জন্য হাত উঠায় দিছি। আপনি মাপ করার জন্য ডাকতেছেন, মাপ করার জন্য ডাকতেছেন, আর আমরা তওবা করে হাত উঠায় দিছি। বেশি চাবো না, কাদেরকে নিয়ে হাত উঠাইলাম এটাও জানেন। সাদা দাড়িও দেখা যায়, কালো দাড়িও দেখা যায়, স্টেজে ওলামা হজরতও দেখা যায়, সামনে তোলাবাও দেখা যায়, অন্তরালে মা বোনদেরকেও দেখা যায়।
মালিক, বেশি কিছু চাবো না, আজকের আয়োজনটা কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই শ্রোতাদেরকে কবুল করেন, এই এলাকার মাটিটাকে কবুল করেন, এই এলাকার মানুষগুলাকে কবুল করেন। মেহেরবানি করে সালতার মাটিটা কবুল করেন, সালতার মানুষগুলাকে কবুল করেন, বিশেষ করে যুবকদেরকে কবুল করেন। ওরা থাকার কথা ছিল কোথায়, এতক্ষণ বসা আছে কোথায়? মালিক, ওদের দিকে চায়া ওদেরকে কবুল করেন। আজকে খালি হাতে ফেরত দিয়েন না। কি লাভ হবে আপনার? কি লাভ হবে আপনার? কি লাভ হবে? আয় আল্লাহ, কি লাভ হবে কবুল না করলে? কবুল করলেই বা কি ক্ষতি হবে? আপনি তো লাভ লসের ঊর্ধ্বে, আপনি তো সামাদ। এই জন্যই তো কেউ দোয়া করছিল, ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়ালা তানফা, বান্দার গুনাহ যার কোনো ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে ভান্ডারে যার কমে না। বিদায় আজকে কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আল্লাহ আমাদেরকে কবুল করেন, খালি হাতে ফেরত পাঠায়েন না। মালিক, কবুলিয়তের চাদর দিয়া ডাইকা দেন, কবুলিয়তের মালা পড়ায়া দেন, কবুলিয়তের তাজ আর মুকুট আমাদের মাথায় লাগায়া দেন। যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মাটির নিচে, বিশেষ করে সালতার মাটির নিচে এইখানে যে কবরস্থান আছে, ওই কবরস্থান শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমাক না কেন, আমাদের মা বাবা যেখানেই আরাম করুক না কেন, উম্মতে মুহাম্মদী যেখানেই মাটির নিচে শায়িত থাকুক না কেন, জিন হোক আর ইনসান হোক না কেন, সবাইকে মাফ করা দেন, কবর জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, স্বাধীন করে দেন, জালেমের হাত থেকে ফিলিস্তিনকে রক্ষা করেন। আর কতদিন মালিক, আর কত রক্ত ঝরবে, আর কত জান মাটির নিচে যাবে, ছোট ছোট বাচ্চারা আর কত ক্ষুধায় চিৎকার দিবে। মালিক মেহেরবানি করেন না।
যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আবারও চাইতেছি এই যুবকদেরকে জান্নাতি যুবক বানায় দেন, ওদের দিলের ভিতরে জান্নাতের সব ঢুকায় দেন। কমসে কম দুটা কাজ আয় আল্লাহ ওদের দ্বারা আপনি করায় নেন, কোনোদিন কাউকে আপোষ করতে দিয়েন না। মুসলমানের ঘরে নির্বাচিত করলেন, উম্মতে মোহাম্মদী বানাইলেন, আয় আল্লাহ তারপরও আমাদেরকে মসজিদের থেকে দূরে রাখেন না। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আবারও বলতেছি মালিক, যুবকদের এই আয়োজনটাকে কবুল করেন। অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে, পারে না, হক রাখে, সবার মনের আশা আকাঙ্ক্ষাকে পুরা করা দেয়। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা করব না।
ওয়াজ মাহফিল ও যে কোনো অনুষ্ঠানে সাউন্ড সিস্টেম এবং মাইক, লাইটিং, ডেকোরেটর, জেনারেটর সহ সাউন্ড সিস্টেমের জন্য যোগাযোগ করুন মা decorator sound system and lighting, Balia Gatti Bazar, Saltha, Faridpur. Proprietor Mohsin Molla, mobile 01730932359। ওয়াজ মাহফিল ও যে কোনো অনুষ্ঠানে সাউন্ড সিস্টেম এবং মাইক, লাইটিং, ডেকোরেটর, জেনারেটর সহ সাউন্ড সিস্টেমের জন্য যোগাযোগ করুন মা decorator sound system and lighting, Balia Gatti Bazar, Saltha, Faridpur. Proprietor Mohsin Molla, mobile 01730932359।